আসসালামু আলাইকুম। আজকে মার্কেট পাঁচশো আটত্রিশ কোটি টাকা লেনদেন হলো। তো দেখা যাচ্ছে যে কিন্তু নেগেটিভ ছিল মার্কেট, চার পয়েন্ট নেগেটিভ, অনেক নিচে নেমে গেছিলো মার্কেট, কিন্তু এরপর আবার উঠে আসছে। তো মার্কেট এখন আসলে কিভাবে কি করবে এটা আসলে বোঝা মুশকিল। আজকে দেখলাম একটা টক শোতে মিনাজ মান্নান, একজন ব্রোকারেজের মালিক, সে বললো কি বলে ইসরায়েল আর ইরানের যুদ্ধের কারণে মার্কেটের এই অবস্থা, অথচ ইসরায়েলের শেয়ার মার্কেটও গতকালকে পজিটিভ ছিল। এটা আসলে কি জন্য আসে আর কি বলে না বলে এটা আসলে ওদের বিষয়। এই হচ্ছে অবস্থা। তো মার্কেট গত কয়েকদিন মানে গত কয়েকদিনের তুলনায় মার্কেট মোটামুটি আজকে বলবো পজিটিভে, কারণ মার্কেটে আসলে যদি আমরা টপে দেখি আজকে মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা শেয়ারই হল্টেড। আরও অনেকগুলো শেয়ার মোটামুটি সব পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ছয় পার্সেন্ট নিয়েছে। তো বেশিরভাগ শেয়ার হচ্ছে আসলে মিউচুয়াল ফান্ড। আপনাদের মনে থাকার কথা, যখন ফ্লোর তোলা হয়েছিল, ফ্লোর তোলার পরে কিন্তু সর্বপ্রথম মিউচুয়াল ফান্ড দিয়ে কিন্তু মার্কেট কিন্তু উপরে দিয়ে গেছিলো। আমার কাছে মনে হচ্ছে মিউচুয়াল ফান্ড যেহেতু এখানে এখন রোল প্লে করতেছে, আশা করা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড দিয়ে মার্কেট হয়তো সামনে ভালো করবে। মার্কেট হয়তো বা একটা ট্রেন্ডে যাবে, কতটুকু যাবে কী করবে না করবে এটা বলা যাচ্ছে না, কিন্তু সামনে মনে হচ্ছে যে মার্কেট একটু ভালো হতে পারে, সম্ভাবনা আছে। ভালো করতে হবে মার্কেটকে, কারণ হচ্ছে যারা যেসব যারা এগুলো নিয়ে খেলে তারা তো আসলে কেউ মার্চেন্ট ব্যাংকের মালিক, কেউ ব্রোকারেজ হাউসের মালিক, তাদেরও তো আসলে প্রতিষ্ঠান চালাইতে হবে। তো মার্কেট এভাবে থাকলে তারাও আসলে প্রতিষ্ঠান চালাতে পারবে না, সম্ভব না এভাবে প্রতিষ্ঠান চালানো। সুতরাং মার্কেট তাদেরকেই তুলতে হবে, তাদের প্রয়োজনে তুলতে হবে। তবে মার্জিন ঋণ যারা নিয়েছেন তারা মোটামুটি নিঃশেষ হয়ে মার্কেট থেকে চলে গেছে। আর যারা এখনও মার্জিন ঋণ নেয় নাই কিন্তু পোর্টফোলিওতে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট নেগেটিভ আছে, তারা আসলে ধৈর্য ধরে আসলে বসে থাকা ছাড়া অন্য কোনো পথ নাই। সময় আসবে, সময় যে আসবে না তা না। তো চার্টটা যদি একটু দেখি আমরা, চার্ট দেখলে চার্টে আসলে তেমন কিছু নাই, এখনও বাই সিগন্যাল দেয় নাই ম্যাকডি অনুযায়ী, বাই সিগন্যাল এখনও আসে নাই, সেল সিগন্যাল এখনও আসে নাই, সরি বাই সিগন্যাল আছে এখনও, সেল সিগন্যাল এখনও হয় নাই। এখান থেকেও মার্কেট উঠতে পারে। এই ক্যান্ডেলটাও কিন্তু খারাপ না, মানে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য এসব ক্যান্ডেল ভালো হতে পারে। ভলিউম গতকালকের তুলনায় সম্ভবত একটু কম, একটু কম হয়েছে।
তবে মার্কেট হয়তো ভালো হতে পারে, সম্ভাবনা আছে। কতটুকু ভালো হবে, কি সাইড হয়ে যাবে না উপরের দিকে যাবে বোঝা মুশকিল। এই হচ্ছে মার্কেটের অবস্থা। বাকিটা দেখা যাক, দেখে শুনে আপনারা বিনিয়োগ করুন। এই মুহূর্তে আসলে বিনিয়োগ করার মতো টাকাও তো নাই, বিনিয়োগ করবো না বা কীভাবে, সব টাকা তো বিনিয়োগ করাই আছে, আর কি করার। কারণ আসলে বসে থাকতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে, এটুকু ইনশাল্লাহ।